আমাদের রেমিট্যান্সের টাকায় দেশের অর্থনীতি সচল হয়, কিন্তু আমরা সিলেটবাসী প্রতি মুহূর্ত প্রশাসনিক অবহেলার ছায়ায় বঞ্চনার শিকার হচ্ছি। এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া হবে না। গ্রেটার সিলেট কমিউনিটির ইউকের কেন্ট রিজিয়নের অভিষেক অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তারা এই ক্ষোভ প্রকাশ করেছেন। 20শে অক্টোবর সোমবার সন্ধ্যা 7টায় কেন্ট শহরের স্থানীয় সেন্টারে সংগঠনের South East Regional Chairperson Community Leader Harunur রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে নবগঠিত কমিটিকে পরিচয় ও শপথ পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ মকিস মনসুর। সংগঠন কেন্ট রিজিয়নের ভাইস চেয়ারম্যান আবুল কালাম আজাদ ও বিশিষ্ট ব্যবসায়ী জামাল হোসেনের যৌথ পরিচালনায় উক্ত সম্মেলন ও ডিনার পার্টিতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্যাট্রন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হাসনাত এম হুসাইন MBE। বিশেষ অতিথি ইউকের সাবেক চেয়ারপারসন নুরুল ইসলাম মাহবুব, প্রাক্তন সেক্রেটারি মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কাউসার, কেন্দ্রীয় কো কনভেনর মাসুদ আহমদ, কেন্দ্রীয় সদস্য সচিব ডক্টর মুজিবুর রহমান, তাজুল ইসলাম, রেজাউল করিম সিপার, শাহ শাফি, আব্দুর রহিম রঞ্জু, সৈয়দ সায়েম করিম, আব্দুল বাসিত রাফি, সৈয়দ কাহের, রেজাউল কবির রাজা, মুস্তাফিজ খন্দকার পায়েল, মুক্তিযোদ্ধার সন্তান কবি নূরজাহান রহমান শিল্পী ও জায়েদ ইমতিয়াজ চৌধুরী সহ কেন্দ্রীয় এবং রিজিওনাল অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্ট রিজিওনাল নতুন কমিটিতে মুক্তার আলীকে চেয়ারপারসন, তাহামুল হোসেন লিটনকে জেনারেল সেক্রেটারি, আব্দুল আহাদকে ট্রেজারার ও কবি নূরজাহান শিল্পীকে উইমেন্স অ্যাফেয়ার্স সেক্রেটারি করে 61 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও 15 সদস্য উপদেষ্টা পরিষদকে অভিষিক্ত করা হয়েছে। সংগঠনের প্রয়াত নেতৃবৃন্দের মাগফেরাত কামনা ও মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া পরিচালনা করেন মাওলানা মিজানুর রহমান। সভায় সংগঠনের কেন্দ্রীয় কনভেনর বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুরের লিখিত প্রস্তাবে ঢাকা সিলেট মহাসড়কের 6 লেন প্রকল্প দ্রুত সম্পন্ন, এয়ারপোর্টে প্রবাসীদের নানা ধরনের হয়রানি বন্ধ, সিলেট ওসমানী বিমানবন্দরে অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইট চালু, হাইকমিশনে নো ভিসা ফি ও বিমানের ভাড়া কমানোর জোর দাবি জানিয়েছেন। বক্তারা সতর্ক করে বলেন, ঢাকা সিলেট মহাসড়ক রেলওয়ে ও বিমানপথে চলমান জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। দীর্ঘদিন ধরে অবহেলিত এই অঞ্চলের জনগণ প্রতিদিন নানামুখী ভোগান্তির শিকার হচ্ছেন। সিলেট বিভাগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও ন্যায্য দাবি দাওয়া বাস্তবায়নে যদি সময়মতো কার্যকর ব্যবস্থা না নেওয়া হয়, তবে সিলেটবাসী ন্যায্য অধিকার আদায়ে রেমিট্যান্স পাঠানো বন্ধ সহ বিশ্বময় কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি প্রদান করেছেন। এছাড়াও সংগঠনকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেছেন নতুন কমিটির নেতৃবৃন্দ।
গ্রেটার সিলেট কমিউনিটি UK Kent regional কমিটির অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে।
এবং এই কেন্ট রিজনের নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকে ফুলেল শুভেচ্ছা আমরা জানিয়েছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের সভা থেকে আমাদের ব্রিটেনের হাইকমিশনের নো ভিসা ফি এবং পাসপোর্ট ফি যেভাবে বাড়ানো হয়েছে সেটা কমানোর জোর দাবি জানাচ্ছি।
আমরা গ্রেটার সিলেট কমিউনিটির পক্ষ থেকে কেন্ট রিজনে এসেছি। নতুন একটা রিজন আজকে গ্রেটার সিলেট কমিউনিটির অধ্যায়ে সংযোজিত হলো। এটা আমাদের জন্য একটা মাইল ফলক। প্রায় 30 বছর আগে আমরা ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে ক্যান্টে এসেছিলাম এবং তখন থেকেই আমাদের একটা চিন্তা ভাবনা ছিল ক্যান্ট একটা বড় রিজিয়ন হওয়া দরকার, এখানে মানুষ অনেক বেশি। And Kent has always played a very important role in bringing British Bangladeshis together across the country.
আজকে যে নতুন কমিটি এসেছে, তরুণ এবং উদীয়মান যারা, তাদের সমন্বয়ে যে কমিটি হয়েছে, এই কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আমি আশা করছি এই কমিটি আগামী দিনে কাজের মাধ্যমে ওনাদের পরিচিতি সবার কাছে ছড়িয়ে দেবেন ব্রিটেনবাসী, এই প্রত্যাশা।
প্রোগ্রামকে সফল করার জন্য এবং আমাদেরকে এই কেন্ট রিজনে দায়িত্ব দেওয়ার জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা মনে করি এটা কোনো পদ না, এটা হচ্ছে আস্থা এবং দায়বদ্ধতার প্রতীক। এবং আমরা বিশ্বাস করি যদি আমরা একসাথে সবাই কাজ করতে পারি, তা আমরা এই সংগঠনকে একটি উন্নয়ন সমৃদ্ধ, ঐক্যবদ্ধ এবং স্বচ্ছ সংগঠন হিসেবে গড়ে তুলতে পারবো, যেখানে আমাদের সকল সদস্যের অবদানকে আমরা অতি গুরুত্বের সাথে মূল্যায়ন করব।
আমরারে যে দায়িত্ব দিছইন, ইনশাল্লাহ আমরা দায়িত্বটা পালন করার চেষ্টা করবো। আমি আমার পক্ষে একা করা কিছু সম্ভব নয়, আমরা সকলের সহযোগিতা চাই। আর অনেক দূর থেকে এসেছেন আপনারা, আবারও আমরা ধন্যবাদ জানাইরাম।
নবগঠিত কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বা যারা কমিটিতে আসছেন, ইয়াং, এনার্জেটিক এবং উদীয়মান তরুণ, এবং আগামীতে নতুনত্বের আশা করি এই কমিটির কাছ থেকে এবং কেন্দ্রীয় কমিটি এবং ব্রাঞ্চ কমিটি, রিজিয়ন কমিটি প্রত্যেকের কাছ থেকে গ্রেটার সিলেট নতুন আঙ্গিকে যে এজেন্ডা নিয়ে আসছে, আমরা আশা করি সবার কাছে ছড়িয়ে দিতে পারবো। সবার জন্য শুভকামনা।